গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আর এখন বাজছে সকাল 9টা। তো যাই হোক, এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আর আজকে হচ্ছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো নিম্নচাপ অলরেডি আরম্ভ হয়ে গেছে। তো তোমাদের ওখানে কাদের কাদের ওখানে নিম্নচাপ হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, যদি তোমাদের ওখানে হয়। আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি। তো তোমার দাদাভাই আজকে রঘুনাথগঞ্জ কাজে গেছে। তো আমার তো একটু মানে টেনশন হচ্ছে যে ওখানে রেনকোট নিয়ে গেছে, তবুও একটু টেনশন হচ্ছে। তো যাই হোক, আমি ফোন করেছিলাম, তো বললো ওখানেও খুব বৃষ্টি হচ্ছে। তো ছেলের আজকে স্কুল নেই, ছেলের স্কুল আজকে ছুটি। রান্নাটা আজকে একটু দেরি করেই বসালাম। তো ভাত বসিয়েছি আজকে গ্যাসে, বুঝতেই পারছো যেহেতু ওয়েদার খারাপ, বাইরে কোনো অপশান নেই, উনুনে রান্না করা যাবে না, তো ওই জন্য ঘরে গ্যাসে ভাত বসিয়েছি। আর একটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতের বেলায়, তো সেটা ছোলা ভেবেছিলাম ধোকা করবো ছোলার ডালের। তো এবার কারেন্ট নেই, ডালটা মিক্সিতে পিষাইও করতে পারছি না, আর শিল রয়েছে বাইরে। যাই হোক, কী করছি না করছি অবশ্যই তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। ও আর একটা জিনিস, সেটা হচ্ছে ভেবেছিলাম বাবার বাড়িতে যাবো। তো দাদাভাই বলেছিল যে আমি রঘুনাথগঞ্জ যাচ্ছি, আস্তে আস্তে আমার সন্ধ্যা হয়ে যাবে। তো আমি দেখলাম ছেলের স্কুল নেই, আর মা দাদা চলে যাওয়ার পর ধর মাও খুব মানে মানসিকভাবে ভেঙে পড়েছে। তো ভেবেছিলাম একটু ওই বাড়িতে গিয়ে সারাদিনটা কাটিয়ে আবার সন্ধ্যার আগে গিয়ে বাড়ি চলে আসবো, ছেলে আর আমি সাইকেলে করে যেতাম। তো সেটা আর হলো না, যেহেতু বৃষ্টি। বাবাকে ফোনও করে দিয়েছিলাম যে বাবা আমি যাচ্ছি, তো আর যাওয়া হলো না, মনটা একটু খারাপ হয়ে গেলো, কী করা যাবে, ওই জন্য ভাত বসিয়ে দিয়েছি, কারণ ছেলে খাবে, আমিও একটুখানি খাবো, তো তার জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা কারেন্ট এসছে, দেখো এটা মিক্সিতে পেস্ট করে নিলাম ডালটা, এ দেখো পেস্ট করে নিয়েছি। তার মধ্যে এর সঙ্গে একটু দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, তাই দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি রান্না করার জন্য, ভাত হয়ে গেল। তোমার দাদাভাই চলে এসছে ভিজতে ভিজতে, দেখো গাড়ি ধুচ্ছে। তো দেখো তোমার দাদাভাই নিয়ে এসছে শাপলা, এই দেখো। আর এদিকে নিয়ে এসছে মাছ, কি মাছ কি জানি,
কাতলা মাছ, ইলিশ মাছ,
কি জানি কি মাছ, এই যে রুই মাছ, এই দেখো। তো বন্ধুরা দেখো যে ছোলার ডালে যে ধোকার ডালনা করবো, তার জন্য দেখো সব ধোকাগুলো পিস পিস করে কাটা হয়ে গেছে আমার। আর দেখো ভেজে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর তোমার দাদাভাই <coughs> বাড়ি চলে এসছে, তো ও খেতে বসেছে, ও আর ছেলে দুজনাই খাচ্ছে।
আর তোমার দাদা ভাই যে মাছটা নিয়ে এসছে ওটা একটু পরে করব, মাছ আর শাপলাটা। তো এগুলো একটু এক এক করে একটু লাল লাল করে সবগুলোই ভেজে নেবো আমি। তো আমার কাছে বন্ধুরা টমেটো নেই জানো তো, এটা টমেটো দিলে বেশি ভালো হয়। তোমার দাদাভাই দেখো খেতে বসছে, মাছ ভাজা দিয়ে খাচ্ছে। সবার একটা একটা করে মাছ ভেজে নিয়েছি আর আলু সেদ্ধ মেখেছি পেঁয়াজ লঙ্কা ধনে পাতা দিয়ে। আর দেখো ছেলেও খাচ্ছে।
আর এটা হচ্ছে তোমাদের জন্য যে ভালোবাসা লাল
ও বাবা, ভালোবাসা দিচ্ছে।
এটা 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 তোমার জন্য।
আর সবাই ওরা খাওয়া দাওয়া করছে, সকালের খাওয়া দাওয়াটা, আর দুপুরে কী খাওয়া দাওয়া করছে সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো বন্ধুরা এবার আমি নিয়ে নিয়েছি দেখো ভাত, আর শুকনো লঙ্কা নিয়েছি একটা, আর আলু সেদ্ধ, মাছ ভাজা, আর যে ছোলার ডালে যে ধোকা করেছি সেটা। তো দেখো শুকনো লঙ্কা দিয়ে ভাতটা মেখে নিচ্ছি, আর এভাবে শুকনো লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, আর আলু দিয়ে এইভাবে ধরে নিয়ে সঙ্গে একটু মাছ নেব এরকম নিয়ে এবার হয়ে গেল। সকালে খাওয়াটা জমে গেছে।
বিকেলবেলা প্রচুর বৃষ্টি হবে, বিকেলবেলা প্রচুর বৃষ্টি হবে।
তো বন্ধুরা তোমরা যদি কেউ খাও তাহলে চলে আসো, গরম গরম ভাত আর মাছ ভাজা।
80 ডিগ্রি, 80%, 90%,
হেভি লাগছে, হেভি।
গোটা রাত বৃষ্টি হবে। কালকে কালকে দুপুরে আরো বৃষ্টি হবে।
ওই যে ওর সেবা হয়ে গেছে গামলায়। দেখো মাছ ভাজা হয়ে গেছে আমার, আর এদিকে করছি তোমার শাপলা। এটা আমরা আবার একটু রসুন ফোড়ন দিয়ে করি, রসুন ফোড়ন, কাঁচা লঙ্কা আর লবণ হলুদ আর কি, আর বেশি কিছু দিতে হয় না এর মধ্যে। তো এটা ভেজে নিচ্ছি, আর মাছ ভাজা হয়ে গেছে। আর ধোকার ডালনাটা পরে করব। আর বাইরে এখন বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি এখন আর নেই, পড়ছে না।
বড় আছে বলে কি করে বার করবো?
এইটা বলে বন্ধুরা ভ্যাট, এর মধ্যে বলে ইয়ে আছে কি কি সব, এদের খই হয় না, খই আগে হয়তো ভ্যাটের খই, তাহলে ওটা রাখলে তো হবে ভ্যাটের খই, হবে না? রেখে শুকিয়ে ভাজবো নাহলে।
এগুলো বড় আছে, এই জন্য
দেখো ওই দেখো জল পড়ছে কেমন, ড্যাক ড্যাক করে জল পড়ছে।
এই দেখো।
সকালে তো উঠে যায়, রাতে
বড় আছে, ওর ভিতরে কিছু নাই। উনুনে দিলে ওই দুই আটিতে হবে আধ আটি।
বাবা।
না, অত বড় গতরটা এত উলানো দিলে তো তখন এইটুকু একটা ইয়ে হয়ে যাবে।
তো এবার রান্না হচ্ছে ছোলার যে ডালনাগুলো করেছিলাম, ওই দেখো। তো আমি ভেবেছিলাম আলু দেবো, তা আলু আর দিলাম না, যেহেতু মাছের ঝোল করব সেজন্য আর দিব না। তো আমি ঝোলটা ফুটে যাওয়ার পর ধোকাগুলো দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। জানি না খেতে কেমন হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়নি আমাদের, তার একটাই কারণ, সেটা হচ্ছে তোমার দাদা ভাই আর আমি আর ছেলে, আমরা তিনজনাই ওই উনুন ঠিক করলাম, মানে উনুনের উপরটা টিন বসালাম। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কালকে সকালে মানে আগামী দিনে যে ব্লগটা করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে পারবে। মানে ভীষণ বৃষ্টি পড়ছিল, তো ওর মধ্যে আর ফোন নিয়ে মানে ই করা হয়নি আর কি। তো যাই হোক, আর এখন দেখো সন্ধ্যার সময় মুড়ি, তোমার দাদা ভাইকে মুড়ি মেখে দিয়েছি, মুড়ি খাচ্ছে। আর আমি এদিকে করব ফুচকা, কেনা ফুচকা, সেটা তেলে ভেজে নেব। আর দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, আর এটা করব জল। তো যাই হোক, সন্ধ্যের টিফিনটা এটাই। আর একদম খাওয়া দাওয়া হবে, দুপুরের খাওয়া দাওয়া হবে রাত্রে।
দিয়ে দিই। হ্যাঁ, তিন ক্যাটাগরি মাল একটা ওখানে দিয়েছিলাম যে তোমার জন্য রাখো। সকালে বলতে তারপরে দিয়ে দেবো কালকে।
তো বন্ধুরা ফুচকাগুলো ভেজে নিচ্ছি দেখো।
তারপরে আপনার ওই
আর একটু আগে স্নান করলাম, তো স্নান করে ধরো চুলটা আমার এখনও চুলটা এখনো ভিজা, তা চুলটা ছেড়ে রেখেছি।
ওই সি ক্যাটাগরি ওকে দিব বলে সন্ধ্যা 1টার সময়।
তো বন্ধুরা দেখো ধনে জিরে যে গুঁড়িটা করেছিলাম, এই মানে গুঁড়িটা না, যে ভাজাটা ভেজেছিলাম সেটা এখন গুঁড়ি করে নিচ্ছি। আর যেহেতু এটা বাইরে থাকে শিলটা, তো উপরে দেখো তোমরা বিশ্বাস করবে না হয়তো, টিন চাপিয়েছে তোমার দাদা ভাই। দেখা যাচ্ছে? আমার গুঁড়িটা করা হয়ে গেছে, এ দেখো। এবার নিয়ে চলে যাবো ঘরে। বিট নুন, জলেও দিয়ে দেবো বিট নুন। আর দেখো ছোলা সিদ্ধ, আর এটা হচ্ছে ধনে জিরের গুঁড়ি।
জলে দিয়ে দেবো
আলুতে তাহলে ওইটুকু দিয়ে দাও।
বেশি।
থাক।
আমাদের কাছে চিলি সস দেওয়া লাগবে না, জলের মধ্যে।
আর এটা হচ্ছে সিদ্ধ লঙ্কা, সেদ্ধ লঙ্কা। বাবু তো খাবে না লঙ্কা দেবো বলে আগে বলে দিয়েছে।
তোমার চেয়ে বেশি খাবো আজকে। এই লঙ্কাটা রাখলে কেন?
আর
ওইটা দাও। আজকে আমি তোমাকে বলেছি, আমি চ্যালেঞ্জ দিয়েছি আজকে, যত ঝাল দিবা দাও, আজকে আমি খাবোই।
ও
যত ঝাল দিবা দাও আজকে। এই এটা কি হলো? এটা কি ঠাকুরকে দিলা?
শক্ত,
শক্ত মানে কি হয়নি?
ঠাকুর এসব খায় না,
ওইটুকু আলু মেখেছে।
এতেই না
ওই জলের মধ্যে খেলেই সব ভালো লাগবে।
এই তো কোনো সস লাগবে না।
সেদ্ধ লঙ্কা দিয়েছি না। আর এই যে এই গুঁড়িটা বন্ধুরা, এই গুঁড়িটা হচ্ছে গিয়ে মেন, এই গুঁড়িটা না দিলে ভালো লাগবে না খেতে।
লঙ্কা জলে দিতে হয়।
লঙ্কা জলে দিয়েছি একটা,
একটা দিয়ে দাও।
এতে অল্প দিলাম যে বাবু আবার খাবে তো জন্য।
ও বাবা,
আর ও দেখো ওদিকে ফুচকা ভাজা হয়ে গেছে, আর এদিকে এখন আলুটা মাখামাখি হচ্ছে। তো এবার দেখো জলটা রেডি করছি। তো কার কার বন্ধুরা দেখে লোভ লাগছে অবশ্যই কমেন্ট করো, কার কার দেখে জল আসছে। আমার তো মাখতে মাখতে জল চলে আসছে।
তুই সে সময় দেয়ালে একটা পিঠ পাথর তুলে ফেলেছিস? হ্যাঁ,
জলে একটু লঙ্কা দেবো।
জলে তো থেকে বন্ধ লাগছে।
বন্ধুরা ফুচকা রেডি, ফুচকা কে কে খাবে চলে আসো। ফুচকা যে রেডি, আলু দিয়ে দিলাম, এবার জল এ নাও, এ নাও না, 5 টাকা 5 টাকা 5 টাকা।
বাবা দেখা, জল কমাই দাও,
বন্ধুরা একটার দাম 5 টাকা, বুঝতে পারছো? আর আলুটা দেখো কি সুন্দর হয়েছে মাখাটা, ছোলাটা দিয়েছি বলে। এবার দিয়ে দিলাম এর মধ্যে, এবার জল দিয়ে দেবো। এবার দেবো এটা ছেলেকে,
দিতে হবে।
না না। বন্ধুরা আমি দোকান দিয়েছি, আমার দোকানে কে কে খাবার চলে আসো, ফুরিয়ে গেল দেখো এই কটা আচার, আর জলও দেখো শেষ। বন্ধুরা রাত্রে রান্না তোমার দাদাভাই করছে, দেখো মাছের ঝোল দুপুরবেলা করা হয়নি, তো এখনও করছে। আর দুপুরবেলা আমি শাপলাও করে নিয়েছিলাম আর ধোকার ডালনাটাও করে নিয়েছিলাম, তো মাছটাও এখন করছে। আর দুপুরবেলা দেখতেই পেলে আমরা কাজে খুব ব্যস্ত ছিলাম, ওই জন্য আর মানে করা হয়নি।
তো দেখতে তো খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে, তো খেয়ে তোমাদেরকে বলবো। তো বন্ধুরা রাত্রে খাবার দাবার নিয়ে হাজির। তো দেখো সবাই ভাত গুছিয়ে নিয়েছি, যেহেতু দুপুরবেলা ভাত খাওয়া হয়নি, ওই সাউন্ড অফ করো, যেহেতু দুপুরবেলা ভাত খাওয়া হয়নি সেই কারণে এখন ভাত নিয়েছি, আর রুটি করিনি আজকে। তো দেখো ভাত নিয়ে সবার তিনজনের ভাত নেওয়া হয়ে গেছে। আর দুপুরে যেটা করেছিলাম এই ধোকার ডালনাটা, এটা এই দেখো এটুকু আছে। আর এই যে মাছের ঝোল করা হলো এখন, আর ওটা হয়েছে তোমার শাপলা তরকারি। তো যাই হোক, এটা এই দুপুরে ছিল, সেটা এখন রাতে খাচ্ছি। তো বুঝতেই পারছো। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। তো প্রথমে দেখো এই শাপলা নিয়ে নিয়েছি, তোমরা এটাকে কি বলো জানি না, তো আমরা কিন্তু এটাকে শাপলাই বলি, অনেকে নালও বলে। তো আজকে একটু মাছের মাথা দিয়ে সামান্য একটু, মানে ঝোল ঠিক না, একটু সামান্য ঝোল ঝোল আর কি, এরকম মাছের মাথা দিয়েছিলাম। আর দেখো ছেলে খেতে বসে পড়েছে, দেখো ও মাছ ছাড়া আর অন্য কিছু খাবে না। তো দেখো শাপলা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবারে এটা ধোকা ডালনাটা নিয়েছি। আর এগুলো খুব সুন্দর হয়েছে জানো তো বন্ধুরা, তোমাদের একদিন রেসিপিটা আমি দেখাবো, আজকে রেসিপিটা তোলা হয়নি, খুব তাড়াহুড়ার মধ্যে রান্না করেছি, খেতে অসাধারণ হয়েছিল। আর তোমার দাদাভাই দেখো খেতে বসেছে, ওদিকে ছেলেও বসেছে খেতে। ছেলে তো আগেই বসেছে আমার সঙ্গে, তোমার দাদাভাই এখন খাচ্ছে। আর মাছের ঝোলটা বন্ধুরা দেখো কি সুন্দর হয়েছে না, তোমার দাদাভাই রান্না করেছে, আর ও করলেই ভালো করে করে, আমার থেকেও ভালো করে। তো তোমরা যদি কেউ আসো তাহলে খেলে বুঝতে পারবে। কি তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, শরীরটা একটু টায়ার্ড। আজকে সব কোপাকুপি কাজ করেছি, গর্ত খুঁড়েছি, শাবল দিয়ে করেছি, এই জন্য আমার মানে হাত পাগুলো ব্যথা ব্যথা করছে। আসলে এগুলো তো করে অভ্যস্ত না। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করলাম কোনো রকম একটু। তো এখন দেখো বিছানা করা হয়ে গেছে, শুয়ে পড়বো। আর হচ্ছে তোমার সারাদিনই বৃষ্টি, বুঝতেই পারছো, তো তার জন্য জামা কাপড়ও ভিজে, মানে সব কিছু শুকায়নি, এগুলো কেচেছিলাম। এ দেখো আমার একটা জামা কেচেছিলাম, এটাও শুকায়নি, এটা ধর দরজায় মেলে রেখেছি, কী করবো। তো তোমার দাদাভাই বকে যে দরজায় মেলে রাখলে, তবু এদিকেও দেখো মেলে রেখেছি। আর এই নাইটিটাও দেখো ভিজা, সবই ভিজা। সারাদিন আজকে বৃষ্টি, সারাদিন, মানে একটু থামাথামি নাই। আবার এখন একটু মানে এখন পড়ছে না, এখন একটু থেমেছে। তো যাই হোক শুয়ে পড়বো, ভিডিওটা বেশি বড় করবো না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো বিছানা একদম আমার কমপ্লিট।
এখন শুধু ভেতরে প্রবেশ করলেই হয়ে যায়। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, আমার ভিডিও দেখতে থেকো। ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু কমেন্টে জানিও, খারাপ হলে জানিও, আমি কোনো না নেভার মাইন্ড, কিছু মাইন্ড করবো না আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কালকে সকালে দেখা হচ্ছে। আর কালকে, আজকে যেমন গ্যাসে রান্না করেছি, কালকে বাইরে রান্না করব। তো কী রান্না করছি না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সমস্ত ভিডিওটাই আমার দেখো। তো প্রত্যেককে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে গুড নাইটও। টাটা।